বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুনব আয়নাঘরের গল্প। আমি গতানুগতিক যেভাবে ভিডিও বানাই, ভিডিও তৈরি করি, সেরকম এই ভিডিওটা হবে না। এরকম এই ভিডিওটা হবে গল্পের মাধ্যমে। আমি স্বাভাবিক যেভাবে কথা বলি, আমাদের কথোপকথন হয় সেভাবেই। তো আয়নাঘরের গল্পটা আমি বলতে শুরু করছি। তবে আয়নাঘরের গল্পটা বলতে একজন ভাই বলেছিলেন ওনার আয়নাঘরের 72 ঘন্টা, আরেকজন ভাইয়ের আয়নাঘরের গল্প পড়েছিলাম। বেশ কয়েকজন ভাইয়ের আয়নাঘরের গল্প পড়ে একটা আমি সারমর্মের মধ্যে একটা সারমর্ম বলছি, এরকম একটা আর কি। তো একজন ভাইকে কিছু লোক এসে প্রশ্ন করেছিল যে আপনার নাম কি অমুক? উনি বললেন হ্যাঁ, আমার নাম অমুক। মানে উনি রাস্তার মধ্যে হাঁটছেন, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি অমুক? তিনি বললেন হ্যাঁ, আমি অমুক। তারপর ওনাকে বললো আপনার সাথে কিছু পার্সোনাল কথা আছে, এরকম বলে একটু হাঁটতে হাঁটতে তারপর একটা গাড়ি আসলো, ওনাকে তুলে নিয়ে গেল এবং গাড়ির মধ্যে মারধর করলো, তারপর ওনাকে আয়নাঘরে নিয়ে রাখলো। আরেকজন ভাই উনি সম্ভবত বাসে ছিলেন, বাস থেকে নেমে একটা হোটেলে উঠেছিলেন। তারপর হোটেল থেকে উনি সম্ভবত কোনো এক আত্মীয় বাড়িতে যাচ্ছিলেন, ওখান থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়। এরকম অসংখ্য বাইকে আয়নাঘরে নিয়ে রাখা হয় এবং সেখানে টর্চার করা হয় এবং বিভিন্ন ফটো বা বিভিন্ন ব্যক্তির ছবি দিয়ে বলা হয় যে আপনি কি ওনাকে চিনেন, ওনাকে চিনেন, ওনাকে বা উনি আপনার কি হয়, আপনি ওনার সাথে কেন, বা এই সেই হ্যান নানা প্রশ্ন জিজ্ঞেস করতো। তাদের মন মতো উত্তর না হলে অনেক টর্চার করতো। সেই আয়নাঘর ছিল নাকি এত ছোটো, এত দুর্গন্ধময় একটা বাথরুমের সাথে ঘর ছিল এবং শোয়ার মতো কোনো ব্যবস্থা নেই। তারপর খাবার দেওয়া হতো পচা দুর্গন্ধ, মানে একটা খাওয়াই যেত না, এরকম একটা অবস্থা। তো এইসব আয়নাঘরে নিয়ে রেখে তাদের উদ্দেশ্য যতটুকু হাসিল করার হাসিল করতো, কাউকে ক্রস ফায়ার করতো, কাউকে বিভিন্ন মামলা দিয়ে, নাশকতার মামলা দিয়ে, জঙ্গি মামলা দিয়ে তারপর জেলে ঢুকিয়ে দিত। তো আয়নাঘরের আরেকটা গল্প ছিল যে একজন বলেছিলেন ওনাকে মাইক্রোবাসে, দুঃখিত সেটা সম্ভবত কোনো একটা কার বা যাই হোক একটা গাড়িতে ওনাকে রাখা হয়েছিল চোখ বন্ধ করে। উনি দেখলেন একটা জায়গায় গিয়ে গাড়ি থামছে, তারপর কয়েকজন গাড়ি থেকে নামলো এবং বললো জঙ্গি জঙ্গি জঙ্গি। তারপর কয়েকজন মানুষকে এনে গাড়িতে ঢুকালো এবং তাদেরকে নিয়ে সম্ভবত কোনো থানায় বা কোথাও গিয়েছিল। সেখানে গিয়ে উনি ওনার চোখ বাঁধা ছিল, তারপর নিচ দিয়ে একটু বুঝতে পারলেন যে যাকে জঙ্গি বলে গাড়িতে তোলা হয়েছিল গ্রেফতার করে, ওনাদের সাথে ওনারা সুন্দর গল্প করছিলেন। উনি বুঝতে পেরেছিলেন এটা একটা নাটক। তারপর সেই যে জঙ্গি ধরা হয়েছিল একটা প্রমাণ মানে রেখা হয়েছিল যে আমরা জঙ্গি ধরেছি। তারপর এই যে বাইকে মানে গুম করে আয়নাঘরে রাখা হয়েছিল, ওই বাইকে জঙ্গি মামলা ঢুকিয়ে দেওয়া হলো। এই যে আমরা অতদিন দেখেছিলাম জঙ্গি, তারপর নাশকতার মামলা, তারপর জঙ্গি জঙ্গি বলে যে প্রচারগুলো দেখেছিলাম, মানুষ বুঝতে পেরেছিল এগুলো অবশ্যই নাটক হবে। আর এখন তো দিনের আলোর ন্যায় স্পষ্ট যে এগুলা নাটক ছিল, এই জঙ্গির গল্পগুলো নাটক ছিল। তবে কেন তারা এই জঙ্গি নাটকগুলো করতো বা কেন তারা এরকম করতো, আল্লাহ আলম। সম্ভবত তারা তাদের প্রমোশনের জন্য কেউ কেউ জঙ্গি নাটক করতো, কেউ তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য, কেউ বিদেশি মদত পেতে।
মানে যার যেটা ইচ্ছা, বা কেউ একটু বড় হওয়ার জন্য, কেউ প্রমোশন পাওয়ার জন্য, টাকা পাওয়ার জন্য, অনেকে তাদের অনেক উদ্দেশ্য হাসিল করার জন্য এইসব জঙ্গি টঙ্গি বিভিন্ন নাটক করতো। এই যে আয়নাঘরে মানুষকে বন্দি করে রাখা হতো, চোখ বন্ধ করে রাখা হতো, আঁধার ঘরের মধ্যে রাখা হতো, টর্চার করা হতো তাদেরকে, মানে প্রচুর মারধর করা হতো। কাউকে 1 বছর, 10 বছর, 5 বছর আয়নাঘরে রাখা হতো, কাউকে 1 মাস, 3 মাস, 3 দিন। তারপর তাদেরকে জঙ্গি মামলা, নাশকতার মামলা, বিভিন্ন মামলা দিয়ে জেলে ঢুকানো হতো। তো সেই গল্পগুলো, ভাইদের গল্প পড়ে সত্যি আমার অত্যন্ত দুঃখ লেগেছে। এই সময় কি ছিল স্বৈরাচারী সময়, এটাই ছিল আমাদের স্বৈরাচারী সময়। এতদিন আমরা এই কষ্ট নির্যাতন সহ্য করেছি, এতদিন আমরা বুঝতে পেরেছি যে এগুলা নাটক হবে, আর আজ তো দিনের আলোর ন্যায় স্পষ্ট হলো এগুলা নাটক ছিল। তো আল্লাহ আমাদেরকে সেই স্বৈরাচারী থেকে মুক্তি দিয়েছেন, সেই আয়নাঘর থেকে আমাদের মুক্তি দিয়েছেন। তো যারা আয়নাঘরে ছিল, আগামীর দিনগুলো তাদের শুভ হোক। আর যেন কোনো মায়ের সন্তানকে আয়নাঘরে যেতে না হয়, আর যেন কোনো মায়ের সন্তানকে দুঃখ কষ্ট পোহাতে না হয়। বাংলাদেশে শান্তি ফিরে আসুক, বাংলাদেশে স্বাধীনতা ফিরে আসুক, বাংলাদেশ একটা ন্যায় ইনসাফের দেশ হয়ে উঠুক, আমাদের সেই কামনাই থাকবে। যেই সরকারই বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক, তারা ন্যায় এবং ইনসাফ যেন প্রতিষ্ঠা করে, আমাদের সেই আশা থাকবে। তো যাই হোক, আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ। ইমরানের লগে থাকুক্কা। মা আসসালাম।